বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি সেই রেমেডিটা যেটা তোমাদের চুলকে একদম সিল্কি অ্যান্ড স্মুথ করে দেবে আর দেখতে এত গ্লসি লাগবে, মনে হবে হিরোইনের মতো যে চুলগুলো হয় সেটা আজকে পাবো আমরা এই রেমেডিটা করে। ঠিক এমনটা হয়ে যাবে তোমাদের চুল একদম এই রেমেডিটা করলে। আর আমাদের যে চুলের অবস্থা হয়েছিল, মানে আমার আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, ফ্রিজি হেয়ারে ভর্তি ছিল চুল। চুল নাকি তিন মাস অন্তর অন্তর কাটতে হয়, কিন্তু তিন মাস অন্তর অন্তর যা পার্লারে তো সম্ভব নয়, তাই কাঁচি দিয়ে যতটা সম্ভব ততটা কাঁচি। প্রতিদিন প্রতিদিন তো এরকমভাবে চুলটা বেঁধে শোয়াও সম্ভব নয়, তাই ঘুম থেকে উঠে দেখছি চুলটার এত ড্যামেজ হয়ে গেছে আর এত ফ্রিজি, দু দুমুখো হয়ে গেছে চুলটা একদম। আর যে চুলটা দুমুখো হয়ে যাবে সে চুলটা আর বাড়বে না। আর তেল দিয়েও ঘুমোইনি, যা ছিল আগে দুদিনকার শ্যাম্পু করা সেটা নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন কি করবো কিছু বুঝতে পারছি না, এখন একটু চুলটা এত ড্যামেজ হয়ে আছে, এখন নারকেল তেলও দেওয়া যাবে না। তো আমি কি করলাম, ভাবলাম কিছু বাড়িতে একটা রেমেডি বানানো যাক ইনস্ট্যান্ট, যেটা সঙ্গে সঙ্গে কাজও দেবে আর ভালো জিনিসও হয়ে যাবে। তাই ভাবলাম তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি, এটা করে অনেকটা চুল নাকি ভালো উপকার পাওয়া যায়। তো প্রথমে কি করবে, তোমরা যে কোনো একটা শ্যাম্পু নিয়ে নেবে, তোমাদের চুল যেমন সেরকম হিসাবে তোমরা শ্যাম্পু নেবে। আমি এখানে ড্যাব শ্যাম্পু ইউজ করি, তাই ড্যাব শ্যাম্পু নিয়েছি দুটা। দুটোর বেশি তোমরা ডাব শ্যাম্পু দিতে পারো, মানে চুলের লেন্থ হিসাবে তোমাদের যটা লাগবে চুলে তোমরা তটা দিবে। এর মধ্যে এবার আমরা কি বানাবো, এটাতে বানিয়ে নেব এক চামচ চিনি। এই চিনি যেন তো চুলটাকে এমনিতেই মোলায়েম করে অ্যান্ড স্মুথ করে, তার সাথে সাথে আমরা আজকে এটাও বানাবো যে বাড়িতে কী করে কন্ডিশনার বানানো যায়। যেহেতু দুটো মানে দুটো শ্যাম্পু দিয়েছি, তাই এক চামচ শ্যাম্পুর ওপর চিনি দিয়ে দেবো আর এটাকে ভালো করে গুলে নেব। তারপরের প্রসেসটা আসবে যেটা আমরা কন্ডিশনার করব, সেটা হচ্ছে এই নারকোলের তেল। এক এক চামচ তোমরা নারকোলের তেল নিবে। নারকোলের তেল শীতকাল বলে জমে গেছিলো, পরে আমি আবার এক চামচ অ্যাড করেছি, কারণ এখানে বেরোচ্ছিল না, তাই গরম করে এনে আবার দিতে হয়েছে আমাকে।
এবার তোমরা কী করে, এর মধ্যে যদি গ্লিসারিন থাকে গ্লিসারিন দিয়ে দেবে, অথবা ভিটামিন ই ক্যাপসুল একটা দিতে পারো।
এই তিনটে জিনিস একসাথে মিক্স করে নেবা, অথবা যে তোমরা আর এর এরপরে তোমরা দিবে যেটা সেটা হচ্ছে জল। যদি চার পাঁচ ড্রপ কোকোনাট অয়েল দাও, এক মুখী জল লাগবে। যদি দু চামচ কোকোনাট অয়েল দাও তাহলে দু মুখী জল দেবে। এরপরের প্রসেসটা কী বলো তো, তোমরা যে এতক্ষণ এই প্রসেসটা করলে, এরপরে তোমরা যে শ্যাম্পুটা ছিল ওটা ভালো করে গুলে নেওয়ার পর তোমরা শ্যাম্পু করতে চলে যাবে। শ্যাম্পুটা করার পর যেরকম তোমরা কন্ডিশনার দাও চুলে, ঠিক সেরকমভাবে ইউজ করবে ওই নারকেলের তেল আর জলটা। আর চুলটাকে কন্ডিশনার করার পর মুছবে না, গামছা অথবা টাওয়াল দিয়ে এমনি করে বেঁধে রেখে দেবে পাঁচ মিনিট মতো বা তিন মিনিট মতো। তারপরে যখন তারপরে জলটা যখন শুষে নেবে অথবা চুলটা দেখবে একটু ভিজে থেকে ভালো হয়ে এসছে, তখন চুলটা খুলে নেবে, দিয়ে হালকা হাতে মুছে নেবে। এবার তোমাদের কাজ কি, এবার এসে তোমরা দেখবে যে পরিবর্তনটা কী হলো, সত্যিকারে পরিবর্তন হয়েছে কি হয়নি তোমাদেরকে দেখাই চলো। এটা অনেকটা পরিমাণ তোমার চুল একদম চেঞ্জ করে দেবে, জাস্ট তোমরা নিজের চোখেই দেখো। আর তোমরা যদি চাও শ্যাম্পুর সাথে অ্যালোভেরা জেলও লাগাতে পারো, কোনো ব্যাপার নেই, আরও স্মুথ হবে।
চিরুনি থেকে চুলটা একদমই ধরছে না, মানে বেরিয়ে আসছে, তার মানে বুঝতে হবে যে তোমার চুলটা অনেকটা স্মুথ হয়েছে এবং স্ট্রেট হয়েছে। স্ট্রেট করার জন্য আলাদা করে আমাদের পার্লারেও যেতে হলো না, তারপরে তোমার স্মুথনিং অথবা স্ট্রেটনিং এগুলো কিছুই করাতে হলো না, বাড়ি বসে এই জিনিসটা হয়ে গেল। তোমরাও ট্রাই করো বন্ধুরা, তোমাদেরও এমনটাই ফল হবে। আর এটা কোনো সাইড ইফেক্ট নাই, এটা খুব ভালো একটা রেমেডি আর খুব খুব ভালো একটা রেমেডি। নিমেষের মধ্যে ঘরে বসে যদি পার্লারের মতো একটা গ্লসি লুক পাও, চুলের মধ্যে যে জিনিসটা থাকে একদম গ্লসি গ্লসি ভাব, সেই জিনিসটা ফিরে আসবে এই জিনিসটা করলেই। তো খুব ভালো রেজাল্ট দিয়েছে, আমি তো এটা ট্রাই করেছি আর তোমাদেরকেও সাজেস্ট করবো যে তোমরা এটা ট্রাই করো। আর তোমরা ট্রাই করে জানাবে যে কেমন হয়েছে। আর চুলটা কিন্তু মজবুত অ্যান্ড সিল্কি শাইন তো করবেই করবে একদম। আর দূর থেকে দেখলেই মনে হবে যে কি সুন্দর লাগছে চুলটা, একদম দারুণ সিল্কি আর লম্বা লম্বা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের জানাবে, আর তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের চুল হবে silky and smooth and shine করবে একদম।
তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধে রাধে।